আসসালামু আলাইকুম। আজ আমি ইলিশ মাছ দিয়ে বটবটি কড়াই বেগুন দিয়ে রান্না করে দেখাবো। এই যে দেখছেন ইলিশ মাছ। তো এখানে নুন দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা পুরো মিক্স করে নেব, নিয়ে চাপাবো। তো কড়া গরম হয়ে গেছিলো, এখানে সরষের তেল ঢেলে দিয়েছি। তেলটা গরম হচ্ছে দেখুন, এখনও ফেনা কাটছে। গরম হয়ে গেলে মাছগুলো এক এক করে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এক এক করে আমি ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। তো এই দেখুন মাছগুলো সব ভেজে তুলে নিয়েছি। নিয়ে এবারে তেলটায়, ওই তেলেতেই আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাদামি কালার হয়ে গেছে। এখানে আদা রসুন একসাথে মিক্স করা বাটা দিয়ে দিচ্ছি। তো এটা বাদামি কালার হয়ে গেছে। এখানে আলু কেটে ধুয়ে দিয়ে দিচ্ছি। বটবটি কড়াইটাও দিয়ে দিচ্ছি, এটাও কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম। কড়াই আলু তেলের ওপরে দিয়ে একটু কষা হচ্ছে। এক এক করে এবারে মশলাগুলো সব দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি খানিকটা, জিরে গুঁড়ো দিচ্ছি 2 চামচ, এটা লাল কাশ্মীরি লঙ্কা দিচ্ছি 1 চামচ, ঝাল লঙ্কা 1 চামচ।
সব কিছু দিয়ে দিয়েছি, এতে একটু পানি দেব, দিয়ে এটা কষবো। তো এখানে একটু অল্প করে পানি দিয়ে দিচ্ছি। তো এখানে খানিকটা নুন দিয়ে দিচ্ছি। এখানে বেগুনগুলো দিয়ে দিচ্ছি।
শাক ফাক ফেলেছে, পান লাগবো।
তো সব কিছু দেওয়া হয়ে গেছে, এটা খালি কষে নেব 10 মিনিট। কষে নিয়ে তারপরে পানি দেব। তো এই তরকারিটা 10 জন খাবে, তাই জন্য এতটা তরকারি। আমাদেরই সব ফ্যামিলি খাবে সবাই। দেওর, দেওরপো সব খাবে। ইলিশ মাছ দিয়ে তরকারি হচ্ছে, বেগুন দিয়ে, বরবটি দিয়ে। তো এই রান্না হচ্ছে। তো এটা কষা হয়ে গেছে, আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। তো এটা ফুটে গেলে আমি ইয়ে দিয়ে দেবো, মাছ দিয়ে দেবো। তো তরকারিটা সব কিছু সেদ্ধ হয়ে গেছে, সব কিছু সেদ্ধ হয়ে গেছে। মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। এখানে মাছগুলো সব দিয়ে দিয়েছি তরকারিতে। আমি এটা চাপা দিচ্ছি, এক্ষুনি এই পানিটা মরে যাবে, হয়ে যাবে। এখানে দেখি মাছ রান্নাটা হয়ে গেছে। এই দেখুন হয়ে গেছে, পুরো ঝোলটা মরে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিই। এই যে গ্যাসটা অফ করে দিয়েছি। বেগুন কড়াই দিয়ে এটা রেডি। তরকারিটা রেডি, আমি চাপা দিয়ে দিচ্ছি। আপনারা দেখে ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দেবেন।